আজকে খেলা হচ্ছে বেস্ট ইলেভেন একাদশ বনাম কালিপুর একাদশ। টসে জিতে কালিপুর একাদশ ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ওপেনিং বলার হচ্ছে আমিন খান। বোলিংয়ের পারফরমেন্স ভালো হওয়াতে কালিপুর একাদশ প্রথম থেকেই চাপে পড়ে। বিশেষ করে মাসুদ ভাইয়ের বোলিংয়ের পারফরমেন্স ছিল অসাধারণ। আহমদ হচ্ছে কালিপুর একাদশের ভালো ব্যাটসম্যান। আজকের ম্যাচে তার ব্যাটিংয়ের পারফরমেন্স ভালো ছিল। সোহানের বোলিংয়ের পারফরমেন্সও অনেক ভালো ছিল। সে ব্যক্তিগতভাবে চার উইকেট পায়। কালিপুর একাদশ বারো ওভারে একশত একত্রিশ রান করে। বেস্ট ইলেভেন একাদশের ওপেনার হচ্ছে মাহবুব এবং আবু সাইদ। তারা হচ্ছে ক্লাসিক্যাল ব্যাটসম্যান। কালিপুর একাদশের বোলিংয়ের পারফরমেন্স অসাধারণ ছিল। তারা প্রথম থেকে ব্যাটসম্যানদের চাপে রাখে। মাহবুবের ব্যাটিংয়ের পারফরমেন্স ভালো ছিল। বেস্ট ইলেভেন একাদশ শুরু থেকেই অনেক উইকেট হারিয়ে ফেলে। মাসুদ ভাইয়ের ব্যাটিংয়ের পারফরমেন্স অসাধারণ ছিল। ম্যাচের টার্নিং পয়েন্টে সে এক ওভারে ছাব্বিশ রান নেয়। দলের ডিফিকাল্ট সময়ে রাজীব ভালো ব্যাটিং করে। ম্যাচের শেষ পর্যায়ে বেস্ট ইলেভেন একাদশ নয় উইকেট হারিয়ে ফেলে।
লাস্ট চার বলে প্রয়োজন হয় ছয় রান। জিদান ছয় মেরে দলের জয় নিয়ে আসে। সব কিছু মিলিয়ে আজকের ম্যাচটা খুবই এক্সাইটেড ছিল।